বন্ধুরা, Dubai Burj Khalifa র সামনে যে পানির একটা ডান্সিংয়ের ফোয়ারা ওঠে, দেখেন কত সুন্দর লাগছে। এই ফোয়ারাটা দেখার জন্য মানুষ কিছু দুপুরের পর থেকে এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে শুধু এই ফোয়ারাটা দেখার জন্য। ফোয়ারাটা ঠিক সন্ধ্যা মাগরিবের আজান হয়ে যাওয়ার পরে পরেই সঙ্গে সঙ্গে এটা 5 মিনিটের জন্য অন হয়, আবার এশারের পরে 5 মিনিটের জন্য চালু হয়। চারিদিকে দেখতে পাচ্ছ, চারিদিকে এরকম এরকম লোকের সমাগম। সেই দুপুর পর থেকে লোক এভাবে দাঁড়িয়ে থাকে লাইটিংটা দেখার জন্য। দেখতে পাচ্ছ কত চমৎকার, কত সুন্দর লাগছে। লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, অবশ্যই ভিডিও ভালো লাগবে। আর আপনারা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিও শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবে। সবাই এরকম ভিডিও দেখার সৌভাগ্য হয় না। দেখতে পাচ্ছ বন্ধুরা, চারিদিকে চারিদিকে এভাবে লোক, এভাবে জায়গা পাওয়া যায় না, হাজারো লাখো লাখো লোক এখানে এরকম একত্রিত হয়। দেখছো কত উঁচু হয়ে উঠছে জলের ফোয়ারাটা। অনেক বড় গ্রাউন্ড আছে, অনেক বড়, এর সামনের দিকে মানুষ দেখা যায় না, পুরো চারিদিকে এভাবে মানুষের সমাগম। অ্যারাবিক মিউজিক হচ্ছে, তার সঙ্গে সঙ্গে পানির ফোয়ারা হচ্ছে ডান্সিং এ। কত চমৎকার, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এই 5 মিনিটের এই পানির ডান্সিং ফোয়ারাটা দেখার জন্য মানুষ কতক্ষণ ইন্তজার করে থাকে, কতজন অপেক্ষা করে থাকে। সেই টানা দুপুর থেকে এভাবে রোদে, প্রচন্ড রোদ থাকে, 40 থেকে 45 সেলসিয়াস ডিগ্রি তাপমাত্রা, তার মাঝে এখানে লোক দাঁড়িয়ে থাকে।